নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি সৌভাগ্যের দিশা অনুষ্ঠান। সৌভাগ্যের দিশা অনুষ্ঠান হচ্ছে আমাদের প্রয়োজনের জ্যোতিষ অনুষ্ঠান। কেন বললাম? দেখুন, জ্যোতিষশাস্ত্রের ব্যবহারে আপনি আপনার জীবনকে বদলে ফেলতে পারেন, আপনি 0 থেকে 100-তে পৌঁছতে পারেন সঠিক ব্যবহারে। কিন্তু বারবার আসতে হবে না। আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI বলেন, একবার আসুন, জীবন আপনি বদলে নিন। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা দাদা আপনাকে।
শুভ সন্ধ্যা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস। আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করি, বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা তুলে ধরি, কখনো এডুকেশান, কখনো চাকরি, কখনো বিয়ে, কখনো কর্ম, কখনো পারিবারিক জীবন, কখনো বিবাহিত জীবনে সুখ শান্তি, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি।
বিয়ে, তাহলে আজকে একটা জ্বলন্ত সমস্যা, এই মুহূর্তে সমাজের একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে সন্তান অবাধ্য।
সমস্যা
মানে সন্তানের অবাধ্যতায় বাবা মায়ের দুশ্চিন্তায় রাতের ঘুম উড়ে গেছে। তো আসুন, সন্তানের অবাধ্যতা এবং বাবা মায়ের দুশ্চিন্তা, এই দুই নিয়ে আজকে আমাদের পথ চলা।
আজকে যারা সন্তান অবাধ্য হয়েছে, দেখুন আমি বারবার বলছি, এর আগে অনেকবার বলেছি যে সন্তানের কখনোই দোষ নয়, দোষ গুণে আলোচনা কিছু নয়, সন্তানের গ্রহগত ডিস্টারবেন্স। সন্তানের যদি লগ্নে রাহু থাকে বা লগ্নে কেতু থাকে, পঞ্চমে যদি বুধ কেতুর সঙ্গে যুক্ত থাকে বা সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে একাদশভাবে বা দশম হাউজে, তাহলে কিন্তু সন্তান অবাধ্য হবে। সন্তানের সঙ্গে অ্যাডজাস্টেবল হবে না, সন্তানের সঙ্গে পিতামাতার সঙ্গে মতবিরোধ, পিতামাতা যেটা বলবেন সেটা সন্তান শুনবে না, সন্তান যেটা বলবেন সেটা পিতামাতা অ্যাকসেপ্ট করতে পারছেন না। এই সমস্ত নানাবিধ যোগাযোগে অর্থাৎ গ্রহগত নানাবিধ সমস্যার যোগে এই সন্তান অবাধ্য হয় এবং সন্তানের কিন্তু মানে ভবিষ্যৎ অন্ধকার হয়। তো এই জায়গা থেকে যদি যারা আগে থাকতে সেই জায়গাটা ঠিক করে নেয়, ধরুন আজকে সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, কোনো না কোনো চেম্বারে কম বেশি এই সন্তান অবাধ্য, সন্তান কথা শুনছে না, সন্তানের অবাধ্যতায় পিতামাতা অতিষ্ঠ হয়ে ওঠেন, পিতামাতার দুশ্চিন্তা করেন, এরকম বহু চেম্বারে বহু সমস্যা নিয়ে মানুষ আসেন। সেখানে কিন্তু একই কথা বলা হয় যে আপনারা দোষ কাটান, যে দোষগুলি হরস্কোপের মধ্যে রয়েছে সেই হরস্কোপের মধ্যে দোষগুলি আপনারা কাটিয়ে নিন এবং প্রতিকার মুক্ত করুন, তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনাদের সন্তান ঠিক জায়গায় চলে আসবে।
একটা টেলিফোন নিয়ে নিই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদি, আর দাদাকেও নমস্কার। আমি খার রোড থেকে ফোন করেছি, বম্বের খার রোড থেকে।
কি নাম আপনার?
নমস্কার।
সুমন কুমার দাস।
আপনি আপনার সম্পর্কে জানবেন?
ওই হ্যাঁ, প্রথমেই বলি, ওই দেবাশিসদা আমাদের চেনে ভালো মতোই। ওই আমার বোন প্রতিকার করেছিল, প্লাস জটক বিচারও করেছিল আপনার ওই কৃষ্ণনগর চেম্বার থেকে 2018 সালে
আচ্ছা
আচ্ছা,
কৌশিক অমাবস্যায়।
আচ্ছা,
তো ভালো জায়গায় বিয়ে হয়েছে আপনার দাদার কাছ থেকে প্রতিকার নিয়ে।
বেশ বেশ,
একবারই গিয়েছিল প্রতিকার নিয়ে, ভালো জায়গায় কাজ হয়েছে, বিয়ে হয়েছে।
ডেট অফ বার্থ বলুন আপনার।
thank you, thank you so much. ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ, আমার নাম হচ্ছে দেবাশিস দাস, সুমন কুমার দাস, 16ই জানুয়ারি 1982।
16ই জানুয়ারি 1982,
হ্যাঁ, জন্ম সময় দুপুর 12:30।
কোথায় জন্ম?
16ই
জন্মস্থান কল্যাণী, নদিয়া জেলা কল্যাণী।
আপনি কর্মসূত্রে বম্বে?
1980।
হ্যাঁ, কর্মসূত্রে। আর জন্মবার হলো শনিবার জন্মবার,
আচ্ছা, টাইমটা একটু বলুন আরেকবার।
12:30 দুপুরবেলা।
দুপুর 12:30, কল্যাণী জওহরলাল হসপিটালে, নদিয়া জেলা।
দুপুর 12:30। আচ্ছা,
ফোন করেছি বোম্বে থেকে।
শনিবার জন্ম আপনার।
হ্যাঁ দাদা, শনিবার।
কিন্তু কর্মসূত্রে আপনি বোম্বেতে আছেন, এখন কি বোম্বে থেকে বলছেন?
না, আমি তো মানে বাইরে ছিলাম, মানে আমি ওই শেফে কাজ করি, অ্যাব্রডে ছিলাম, বুঝতে পেরেছেন?
হুম,
আমি হোটেল ম্যানেজমেন্ট করেছি।
বেশ,
এখন বাইরের মানে আমি বিদেশেই কর্মরত, ওই বাইরের জন্যই বোম্বেতে আসা। কেন বাইরের বিদেশের যোগাযোগটা তো পুরো বোম্বে থেকে হয়, সেই জন্যই আমি মানে বোম্বেতে আছি।
হুম,
আমি এর আগে বাইরে ছিলাম।
আচ্ছা।
আর দাদা, আপনার প্রোগ্রামটা আমি ফলো করি। আপনি যেটা বলেন শনিবার মঙ্গলবারে জন্ম, সর্বকাজে বাধা, এটা আমি বুঝতে পারি, আমি বুঝতে পেরেছি।
আপনার এই হরোস্কোপটা আমার মনে হয় আরও একবার আমি পেয়েছিলাম মনে হচ্ছে।
না, এই প্রথম আপনাকে, হ্যালো,
আপনি কি লাইনে পেয়েছিলেন?
না এই প্রথম পেয়েছি আপনাকে, আপনাকে তো পাওয়াই যায় না।
এই প্রথমবার পেয়েছেন, ঠিক আছে, হয়তো অন্য কারো হয়তো পাওয়া গেছে হয়তো। চিত্রা নক্ষত্র, কন্যা রাশি, মেষ লগ্ন। কন্যা রাশি, মেষ লগ্ন, শনিবারে জন্ম আপনার। জীবনে বহু স্ট্রাগেল আপনার, স্ট্রাগেল করে আপনি মানুষ হয়েছেন। এখনও বর্তমানে আপনি বেকারত্ব জীবনযোগ রয়েছে সত্ত্বেও আপনি স্ট্রাগেল করে যাচ্ছেন। আপনার লগ্নের তৃতীয় হাউজে রাহু বসে আছে এবং চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ হাউজে শনি, মঙ্গল, চন্দ্র একই হাউজে বসে আছে। এই যে কর্মে বাধা, কর্মে বিভ্রান্তি, আপনি কোনো কাজ আজকে বাইরে গিয়েও আপনি বাইরে থাকতে পারলেন না, বা সেখান থেকে যতটা অর্থ আপনার সেভিংস করার কথা ততটা কিন্তু অর্থ আপনি সেভিংস করতে পারলেন না, পারছেন?
একদম একদম দেবাশিস দা, একদম।
একদম নেটফল জিরো। কিন্তু আপনি আজকে কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে চাকরি করলেও কিন্তু আপনি সেই যে মুনাফা পেতেন বা চাকরিতে যে উন্নতি হতো সেটাও আপনি পেলেন না, বাইরেও গেলেন, অনেক কষ্টও করলেন, এখনও আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আপনি বাইরে আবার যাওয়ার জন্য। কিন্তু একটা কথা আপনাকে বলে দিচ্ছি, আপনার এখানে রয়েছে শনি, মঙ্গল এবং রাহু, চন্দ্র একই সঙ্গে বসে আছে ষষ্ঠ হাউজে। এটা খুবই খারাপ যোগ। যতক্ষণ পর্যন্ত এই দোষটি না কাটাতে পারবেন অতক্ষণ পর্যন্ত এই জায়গাটা আপনি কোনোভাবেই ঠিক করতে পারবেন না। আপনি প্রোগ্রাম দেখবেন, প্রোগ্রাম শুনবেন, 1982-এ আপনার জন্ম, অনেকটা বয়স হয়ে গেছে, এরপরে আপনি কি করবেন? আর একটি জায়গা রয়েছে আপনার দশম হাউজে, দশম হাউজে দারিদ্র দোষ রয়েছে, এটা আর একটা খুব খারাপ যোগ।
হ্যাঁ দেবাশিস আমি একটু বলি।
ফলে যে দারিদ্রতার যে বিষয়টা সেটা কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। বলুন আপনি কি বলতে চান?
হ্যাঁ দেবাশিস দা, 2014 সালে আমার বিয়ে হয়েছিল, এক মাসও ম্যাচিওর করেনি, মানে মিউচুয়াল ডিভোর্স ফোর্স সব হয়ে গেছে কমপ্লিট।
হুম হুম
এখন সেকেন্ড ম্যারেজ করার আগে আমি আপনার কাছে যাবো। আর সেকেন্ড ম্যারেজ কি আছে আমার? আমি তো ভাবি মনে হয়তো সেকেন্ড ম্যারেজ নেই আর।
আপনার second marriage, third marriage, fourth marriage, সব ম্যারেজ আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই দোষ না কাটাবেন কোনো চাকরি, কোনো কর্ম, কোনো বিবাহ কোনোটাই এস্টাবলিশড হবে না। বুঝতে পারছেন? কারণ এই যে প্রথম ম্যারেজ আপনি করেছেন, ম্যারেজ ডিভোর্স হয়ে গেছে, সেখানে কেস খামারি হয়েছে, সবটা হয়েছে, সেই জায়গাটা যদি আপনি ঠিক করতেন তাহলে কিন্তু এই স্ত্রী বিয়ে মানে বিচ্ছেদ হতো না।
আর দেবাশিস আমি কি
এবং যদি আপনি সেকেন্ড ম্যারেজ করতে চান, শুধু সেকেন্ড ম্যারেজ নয়, আপনার জীবনে যে কোনো সমস্যা যদি সমাধান করতে চান বা আপনার জীবনে যে আরও সমস্যা সমাধান করতে চান, তাহলে এই দশম হাউজে দারিদ্র দোষ এবং ষষ্ঠ হাউজে রয়েছে এই শনিমঙ্গল দোষ। এই শনিমঙ্গল দোষ থাকলে এবং সেখানে চন্দ্র বসে থাকায় আরও বীর্য বিষক্রিয়া যোগ হয়ে গেল, সুতরাং জীবনে আপনি উন্নতির শিখরে যেতে পারছেন না। সুতরাং সম্ভব হলে আপনি একবার চেষ্টা করুন চেম্বারে আসার, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আসবেন, তত তাড়াতাড়ি আপনার কিন্তু সমস্যার সমাধান হবে।
দেবাশিস দা, আমার ছকটা
হ্যাঁ,
দেবাশিস একটু বলেন, আমি কি মাঙ্গলিক?
আপনি মাঙ্গলিক নয়, কিন্তু মাঙ্গলিকের চেয়ে অনেক বড় দোষ রয়েছে আপনার, শনি মঙ্গল দোষ।
দেখুন, TV তে তো আপনি জানার চেষ্টা করছেন, অনেকটাই জানলেনও, এবার বাদ বাকিটা আপনাকে চেম্বারে আসতে হবে।
হ্যাঁ,
আপনার বাড়ি হচ্ছে এই মুহূর্তে আপনি খার রোডে রয়েছেন, আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন বা যদি কলকাতায় আসতে পারেন কলকাতায় এসে যোগাযোগ করুন।
হ্যাঁ, কলকাতায় যোগাযোগ করুন। আপনি মাঙ্গলিক যেটা রয়েছে, মাঙ্গলিকের চেয়েও বড় মাঙ্গলিক রয়েছে এখানে, মানে মাঙ্গলিকের অনেক বেশি দোষ রয়েছে শনি মঙ্গল এবং চন্দ্রের কারকতায়। সুতরাং সেই জায়গাটাকে ঠিক না করলে আপনি কোনোভাবেই আপনি বিবাহ, কর্ম, চাকরি, অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স কোনোটাই কিন্তু আপনি সেভাবে পাবেন না। ঠিক আছে?
আমি একটু জানিয়ে দিই, আগামী 27 তারিখ কোচবিহারের চেম্বার রয়েছে, 28 তারিখ জলপাইগুড়ি চেম্বার রয়েছে, 29 তারিখ শিলিগুড়িতে চেম্বার রয়েছে, 30 তারিখ মালদায় চেম্বার, 3রা নভেম্বর কাঁথিতে চেম্বার, 4 নভেম্বর মেদিনীপুরের চেম্বার, 5ই নভেম্বর গড়িয়াহাটে চেম্বার, 7ই নভেম্বর দিল্লিতে চেম্বার, 10ই নভেম্বর কৃষ্ণনগরে চেম্বার, 17ই নভেম্বর আগরতলা, 18ই নভেম্বর গৌহাটিতে চেম্বার, 24শে নভেম্বর বর্ধমান, 25শে নভেম্বর তারাপীঠ, 26শে নভেম্বর দুর্গাপুর, 1 ডিসেম্বর বাঁকুড়া এবং 2রা ডিসেম্বর আসানসোলে চেম্বার রয়েছে। যারা দেখাতে চাইছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করে নেবেন। চলে যাই আলোচনাতে, যেটা ছিলাম আমরা, সন্তানের অবাধ্যতা।
হ্যাঁ, সন্তানের অবাধ্যতা। তো এই যে সন্তানের অবাধ্য যোগ আজকে থাকলে যে পিতামাতা কতটা,
সন্তান অবাধ্য কেন হয়?
এইটা কেন হয় সেটা আগেও বললাম একবার, যে যদি লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে শনি, বা সেখানে যদি পঞ্চম হাউজে বুধ এবং কেতু যদি যুক্ত হয়ে অবস্থান করে, বা একাদশে যদি সেখানে গুরুচণ্ডালী দোষ থাকে, তাহলে কিন্তু সন্তান অবাধ্য হবেই, হবে না বলে কিছু না, হবেই। সুতরাং এই সন্তানের সঙ্গে পিতামাতার সঙ্গে মতবিরোধ, একসঙ্গে না থাকা এবং কিন্তু মাঝে মাঝে অশান্তি ঝামেলা লেগে থাকা, এটা কিন্তু ঘটতেই থাকবে। সুতরাং এই সমস্ত সমস্যা থেকে বেরোতে গেলে আগে থাকতে অ্যাপয়েন্টমেন্ট করে আপনাকে চেম্বারে আসতে হবে। আর আপনারা সবাই জানেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, একবারই আসতে হবে, বারবার আসতে হবে না। প্রতিকার করাবেন, যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান পাবেন।
আর দেবাশিস দাকে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি পাচ্ছেন তার নিজস্ব chamber, Bikram AC market, Dunlop, সৌভাগ্যের দিশা, দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা, সোম থেকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন। নমস্কার, কে রয়েছেন?
আমি ঝুলন শর্মা, ময়নাগুড়ি থেকে, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থেকে বলছিলাম।
কি নাম বললেন?
হ্যাঁ নমস্কার।
ঝুলন শর্মা।
হ্যাঁ বলুন।
মিলন শর্মা,
ঝুলন শর্মা।
ঝুলন।
ঝুলন শর্মা, হ্যাঁ বলুন ঝুলনবাবু,
ঝুলন। আমি আমার সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
আপনি আপনার সম্পর্কে জানবেন, বলুন আপনার ডেট অফ বার্থ বলুন।
1982 30/7, বিকাল 4টা 24 মিনিট।
30শে অক্টোবর,
30শে জুলাই, 30/7, 30/7/1982।
30শে জুলাই, আচ্ছা আচ্ছা, একটু ধরুন, 30শে জুলাই 1982।
সময়,
সময়টা বলুন।
4:24 বিকাল,
বিকেল 4:24।
কোথায় জন্ম?
ময়নাগুড়ি হাসপাতালে।
বিকেল 4:24। কোথায়? ময়নাগুড়ি জন্ম।
হ্যাঁ, ময়নাগুড়ি,
আপনার জন্ম শুক্রবার।
শুক্রবার। হ্যাঁ,
কি করছেন এখন আপনি?
বর্তমানে কর্মজীবনটা নিয়েই একটু শুনতে যাচ্ছি যে এখানে যাচ্ছি কোনো যাচ্ছে।
শুনতে চান তো বেশ ভালো, সব বলে দেবো। কি করছেন আপনি? 1982 এ জন্ম, আপনি কি করছেন? প্রাইভেটে জব করছেন নাকি আপনি ব্যবসা করছেন?
আমি ব্যবসায়ী করতাম, ব্যবসাটা সেইভাবে চলছে না আর কি, মানে বন্ধের পথে এখন।
হ্যাঁ, আপনার হচ্ছে অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, ধনু লগ্ন। বৃশ্চিক রাশি, ধনু লগ্ন, অনুরাধা নক্ষত্র। আপনার ব্যবসা চলছে না বর্তমানে, আপনি বেকারত্ব জীবন যোগ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে আপনার হচ্ছে বেকারত্ব জীবন যোগ। এই বেকারত্ব জীবন যোগ কেন হচ্ছে? একটু আগে এই 2 মিনিটও হয়নি যে আমি বলেছিলাম যাদের লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল, লগ্নে শনি অবস্থান করছে, যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্রে জন্ম, তাদের জীবনে বহু বাধাবিঘ্ন, বাধাবিঘ্ন আর শেষ নেই। আপনি একটা ভালো কিছু করতে যাবেন, আপনি দেখবেন যে সেটা ভালোভাবে হচ্ছে না। কোনো ভালো কাজ করতে যাবেন, সেটা হচ্ছে না। কোনো ভালো শুভ অনুষ্ঠান করবেন, সেটা ভালো হচ্ছে না। আপনি শুনলেন যে একটু আগে যিনি ফোন করলেন, তারও 1982 এ জন্ম, শনিবার জন্ম। শনি মঙ্গলবারে জন্ম মানে হচ্ছে সর্বকাজে বাধা। শুনলেন বিদেশে থেকেও থাকতে পারলেন না এবং কিন্তু দেশে এসেও সে কিন্তু কিছু করতে পারছেন না, বেকারত্ব জীবনযোগ। ঠিক আপনারও তাই, লগ্নে কেতু বসে আছে, এটা খুব খারাপ যোগ, এবং দশম হাউজে রয়েছে, একাদশে মঙ্গল এবং বৃহস্পতির বসে আছে, দশমে শনি বসে আছে। এই দশমে শনির কারণের জন্য এবং লগ্নে কেতুর জন্য আপনার কিন্তু এই সমস্যাগুলি হচ্ছে। বুঝতে পারছেন? আপনার হ্যাঁ,
এই সমস্যাটা কতদিন চলতে পারে? এই সমস্যাটা কতদিন চলতে পারে?
এই সমস্যাটা আপনি যতদিন পৃথিবীতে থাকবেন ততদিন চলবে, যতক্ষণ পর্যন্ত এই কালসর্প দোষ এবং কেমদ্রম দোষ এবং তাপিত দোষ রয়েছে, তিনটে দোষ, বড় বড় দোষ রয়েছে আপনার হরস্কোপের মধ্যে।
মানে
সুতরাং যতদিন পর্যন্ত এই দোষ না কাটাবেন ততদিন পর্যন্ত এই দোষ চলতেই থাকবে, এটার নিস্তার হবে না। কারণ আপনি যদি এখনও সময় আছে, 1982 এ জন্ম, অর্থাৎ 82 সালে জন্ম, এখনও যদি ভালো ব্যবসা করতে চান, ভালো কর্ম করতে চান, তাহলে এই লগ্নের অশুভ দোষ এবং দশমে শনির অশুভ ফল, এবং সেখানে কিন্তু রয়েছে সপ্তম হাউজে শুক্র এবং রাহু কানেক্টিভিটি কিন্তু রয়েছে একদম, তার সঙ্গে রয়েছে আপনার পঞ্চম হাউজে কালসর্প দোষ রয়েছে। এই যে কালসর্প দোষ থাকার কারণের জন্য আপনার কিন্তু সর্বকাজে বাধা হচ্ছে। যদি আপনি মনে করবেন যে দেখাইতে চান, দেবাশিসদার কাছে বারে বারে আসতে হবে না, একবারই আসতে হবে। আজ নর্থ বেঙ্গলের চেম্বারে যদি আপনি দেখাতে চান তাহলে সোমবার দিনকারে কোচবিহার আছে, মঙ্গলবার জলপাইগুড়ি আছে।
জলপাইগুড়ি।
আপনি কোচবিহার হোক বা জলপাইগুড়ি হোক, আপনি বুকিং করে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
সুবিধা।
কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
প্রতিকার করাবেন, যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান পাবেন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি মেদিনীপুর থেকে বলছি, মেদিনীপুর ঘাটাল থানা, কনকপুর গ্রাম।
হ্যাঁ, নাম কি?
আমার নাম দেবাশিস মাইতি।
কি মাইতি?
দেবাশিস।
দেবাশিস মাইতি।
বেশ ভালো কথা, বলুন।
বলি স্যার নমস্কার। আর আমার ছেলের সম্বন্ধে
নমস্কার।
ছেলের সম্পর্কে
জানবো আর কি।
আপনি ছেলের সম্পর্কে জানবেন?
হুম।
ছেলের ডেট অফ বার্থ বলুন।
12/12/2000। 12/2000।
12/12/2000। আচ্ছা,
ভোর 5টা, 5:30।
ভোর 5:30।
হুম।
কোথায় জন্ম?
জন্ম হচ্ছে দেশে, মানে বাড়িতেই আর কি, মানে মামা বাড়িতে আর কি।
মেদিনীপুরে।
হ্যাঁ, মেদিনীপুর বলতে ঘাটাল থানা আমাদের।
মঙ্গলবার জন্ম ছিল তো?
হ্যাঁ, মঙ্গলবার।
মঙ্গলবার জন্ম। কেমন আছে ছেলে?
ছেলে এখন খুব ভালো না, মানে মাঝখানে একবার একটা কাজ করেছিল, সে কাজে ফেল হয়ে গেছে, তারপরে বাধ্য সে সোনার কাছে গেছে আর কি,
হ্যাঁ, এখন
সোনার কাছে আছে আর কি।
সোনার কাজে আছে,
হুম।
কিন্তু জীবনে উন্নতি করতে পারছে?
না না না, পাচ্ছি না, কাজে সেরকম ইয়ে হচ্ছে না, ওই জন্য।
কারণ কি, মঙ্গলবারে জন্ম।
হুম
এই মঙ্গলবারে জন্ম থাকার কারণের জন্য গ্রহগত ডিস্টারবেন্স রয়েছে। দেখবেন, বলে দিচ্ছি কেন তার জীবনে সাকসেস হচ্ছে না।
হুম হুম
মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশি, বৃশ্চিক লগ্ন।
হুম
মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশি, বৃশ্চিক লগ্ন। এবারে আমরা যাই তার কোষ্ঠীর মধ্যে, অর্থাৎ হরস্কোপের মধ্যে যাচ্ছি।
হুম হুম
প্রথমে রয়েছে দেখুন, প্রথমে রয়েছে লগ্নের বুধায়িত্ব যোগ রয়েছে, এটা খুব ভালো যোগ ছিল, কিন্তু দ্বাদশ হাউসে কালসর্প যোগ থাকায় তার কিন্তু মাথা ঠিক থাকবে না।
হুম হুম।
দ্বাদশে কালসর্প যোগ,
হ্যাঁ, ওরকমই হচ্ছে তো। হ্যাঁ, মাথার তো মানে ও মানে ই করছে, আমাদের উপরে রেগে টেগে যায় এসব হয়ে গেছে।
হ্যাঁ রেগে যাবে এবং ওর কোনো কিছু ভালো লাগবে না, পিতামাতা যা বলবে তাতে কিন্তু সে রেগে যাবে, টেম্পটেড হবে, এই সমস্ত বিষয়।
হুম হুম হুম। হুম। হ্যাঁ স্যার, ঠিকই বল।
এবং
আপনার বাড়ি মেদিনীপুরে, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন আগামী, হ্যাঁ
আপনি অষ্টম হাউজে রয়েছে চন্দ্র এবং রাহু বসে আছে, এটা হলে মেন্টাল পেশেন্ট হবে।
হুম
সুতরাং এই যে কোনো কথাই ভালো না লাগা, কোনো কাজকে ভালো যোগ্যতা না দেওয়া, এটা কিন্তু এই কারণের জন্য হচ্ছে।
হুম
এবং দ্বাদশে কালসর্পদোষ থাকার কারণে সর্বকাজে বিঘ্ন হবে। ও যে বড় হয়ে একটা কিছু করবে, 2000 সালে জন্ম, ও যে
25 বছর হয়ে গেল তো।
হুম।
25 বছর হয়ে গেছে, ও যে বড় হয়ে কিছু একটা করবে, যে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, সেটা কিন্তু করতে পারবে না। এবং তার সঙ্গে বিবাহ সমস্যাও রয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি স্যার।
সম্ভব হলে আপনি মেদিনীপুরে 4 তারিখে চেম্বার রয়েছে, আপনি সম্ভব হলে একবার বুকিং করে ইমিডিয়েটলি যোগাযোগ করুন, প্রতিকার করান, সেরে দেখবেন শান্ত হয়ে যাবে, ওর কাজকর্ম দেখবেন উন্নতি হবে, সারা লাইফ ভালো যাবে।
9674226537। আমি আরেকবার বলি, 9674226537। আরেকটি নাম্বার 9330997235, 9330997235 অথবা 9433025525, 9433025525। এই তিনটে নাম্বারের মধ্যে আপনারা চেষ্টা করুন, তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে চান্স পেলেই আপনি কথা বলে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারেন। বারবার নয়, দেবাশিসদার কাছে একবার আসতে হয় এবং আপনি আপনার ভাগ্যটাকে তৈরি করে নিতে পারবেন। আপনি যতই নেগেটিভিটি নিয়ে জন্মান না কেন, আপনার ছকে কোথাও না কোথাও পজিটিভ ভাইবস আছে, সেই পজিটিভ ভাইবসটাকেই দেবাশিসদা আপনাদের জীবনে পুরোপুরি এনে দিতে পারেন। তো দেবাশিসদাকে পাবেন ডানলপের সৌভাগ্যের দিশা নিজস্ব চেম্বার, বিক্রম এসি মার্কেটের দোতলায়, এবং এখানে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি চেম্বার পাচ্ছেন দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা। এর বাইরে আগামী 27 তারিখ কোচবিহার, 28 তারিখ জলপাইগুড়ি, 29 তারিখ শিলিগুড়ি, 30 তারিখ মালদা, 3 তারিখ হচ্ছে কাঁথি, 4 তারিখ মেদিনীপুর, 5 তারিখ গড়িয়াহাট, 7 তারিখ দিল্লি, 10 তারিখ কৃষ্ণনগর, 17 তারিখ আগরতলা, 18 তারিখ গৌহাটি, 24 তারিখ বর্ধমান, 25 তারিখ তারাপীঠ, 26 তারিখ দুর্গাপুরের চেম্বার রয়েছে। এটা হচ্ছে নভেম্বর মাসের শিডিউল। তো আমরা চলে যাই যেখানে আলোচনা ছিলাম, প্রায় শেষের দিকে পৌঁছে গেছি।
প্রায় প্রোগ্রাম শেষের দিকে এই জায়গাতে আপনারা ফলো করুন কোথায় কবে চেম্বার রয়েছে। যদি মনে হয় একজন যোগ্য মানুষ, তাহলে কোথায় কবে চেম্বার রয়েছে ফলো করুন। এইখানে ফলো করলে আপনি দেখতে পাবেন তার পাশে 3টে বুকিং নাম্বার রয়েছে। আপনি বুকিং নাম্বারে ফোন করে সরাসরি যেখানে দেখাবেন সেখানে বুকিং করে নিতে পারেন। এ কারণে আজকে 2-3 মাস ধরে পুজো, দুর্গা পুজো, আপনার হচ্ছে লক্ষ্মী পুজো, কালী পুজো, বিভিন্ন রকমের পুজোয় আমরা মেতেছিলাম। এখন থেকে কর্মে মন দেওয়া হবে, কারণ জীবনে একটা দিন চলে যাওয়া মানে হচ্ছে আপনার জীবন থেকে একটা দিন সুখ শান্তি বিঘ্ন হয়ে যাওয়া। সুতরাং সম্ভব হলে যোগাযোগ করুন। আর প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটে সৌভাগ্যের দিশা রয়েছে। সেখানে কিন্তু দেবাশিস দাকে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা পাবেন। সেখানে অনেক দূর দূর থেকে ওখানে মানুষ আসেন এবং আর্থিক সামর্থ্যের মধ্যে ওখানে রেমেডি আপনারা করতে পারবেন বা প্রতিকার প্রতিবিধান করতে পারবেন। কারণ দেখুন, শুধু দেখালে তো কাজ হবে না, প্রতিকার প্রতিবিধান করলে তবে আপনার যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান আপনি পাবেন। ঠিক আছে,
আপনারা যোগাযোগ করতেই থাকুন, টেলিফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, সেই নাম্বারে ফোন করতে থাকুন। আসল কথা, জীবনটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিজেদের, বিশেষ করে বাবা মায়ের। তাই ছেলে মেয়ে অবাধ্য হলে বাবা মা দুশ্চিন্তায় ঘুম উড়ে যায়, এটা তো বাস্তব কথাই।
একদম।
আমার মনে হয় মা বাবাকেই দায়িত্ব নিতে হবে।
কারণ ছেলে মেয়ের তো ভবিষ্যৎ, মানে আজকের মা বাবার ভবিষ্যৎ তো ছেলে মেয়ে। তা ছেলে মেয়ে যদি সেইখানে যদি অবাধ্য হয় তাহলে পিতামাতা দুশ্চিন্তায় থাকবেন এবং পিতামাতার সারা জীবনে ঘুম উড়ে যাবে। সেখানে কিন্তু পিতামাতা সর্বদা দুশ্চিন্তা করবেন যে ছেলে মেয়ের চাকরি হচ্ছে না, অবাধ্য হচ্ছে, কথা শুনছে না, বিভিন্ন রকমের প্রবলেম আসবে। এই সমস্ত সমস্যা যাদের আছে ইমিডিয়েটলি যোগাযোগ করুন যে কোনো চেম্বারে।
ইমিডিয়েট যোগাযোগ,
আপনারা আজকের আর সময় নেই, প্রত্যেকে ভালো থাকবেন।
আজকে আর হাতে সময় নেই। ধন্যবাদ।
নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।